আসসালামু আলাইকুম, B.P.C class YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয় সম্মান প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আবারও জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জাতীয় পরীক্ষার ভর্তির জন্য যে যে বিষয়গুলো থাকতে হবে, বিশেষ করে আবেদন ফ্রি কত, কত তারিখ ভর্তি পরীক্ষা হবে, তারপরে হচ্ছে কোন কোন বিষয় থাকছে, বিজ্ঞান শাখায় কত নাম্বার পয়েন্ট পেতে হবে, সব কিছুই মূলত থাকছে এই ভিডিওতে। আর এই আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে রাখবে, নিত্য নতুন আপডেট তোমাদের টাইমলাইনে চলে আসে।
যাতে করে
সো আর কথা না বাড়িয়ে চলে আসছি মূল আলোচনায়।
জাতীয় বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে অনার্স প্রথম বর্ষে ভর্তির জন্য যে ধরনের নির্দেশনা দেওয়া হয়েছে, মূলত নির্দেশনাগুলো কী কী A to Z আলোচনা করছি। তো 24-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষা, এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় 20 তারিখ 20শে জানুয়ারি 2025। আবেদনের তারিখ হচ্ছে 21শে জানুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি, অর্থাৎ প্রায় এক মাস আরও প্লাস 9 দিন, টোটাল 1 মাস 10 দিনের মতো সময় পাচ্ছ তোমরা ভর্তির ক্ষেত্রে। ভর্তি পরীক্ষা হবে 3রা মে, বিশেষ করে 3রা মে, মে মাসের 3 তারিখ, রোজ শনিবার। সময় সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত। পরীক্ষা অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সকাল 10টা 30 মিনিটের মধ্যে প্রবেশপত্রে উল্লেখিত কলেজের কেন্দ্রে উপস্থিত হয়ে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে। এখন আমি যে বিষয়টি তোমাদেরকে এক এক করে বলবো, তোমাদের এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য কত পয়েন্ট পেতে হবে, তারপর কত মার্ক থাকবে, সব কিছু এই ভিডিওতে থাকছে। তবে আমি শর্টকাটে যে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। তো আবেদন কবে করতে হবে সেটা বলা হলো, আবেদন ফ্রি কত। এই ভিডিওটি অনেক বড়, আমি শর্টকাটে কিছু উপস্থাপন করার চেষ্টা করছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত বিশেষ করে স্নাতক সম্মান পাঠদানকারী কলেজসমূহ 2024 থেকে 25 শিক্ষাবর্ষের সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রম অনলাইনে 31শে জানুয়ারি 4টা থেকে শুরু হবে, 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। আবেদন ফ্রি হচ্ছে 700 টাকা। এখন প্রশ্ন হচ্ছে 700 টাকা তোমাদের অ্যাডমিশনের ক্ষেত্রে পূর্ণাঙ্গ ভার্সিটিতে যেমন আবেদন করা যায়, এটা এই নিয়মটা অনেক আগে ছিল, এটা তার পরবর্তীতে পয়েন্ট আকারে এই করা হয়েছে, এখন এটা আবার বহাল হয়েছে। তো তোমাদের এমসিকিউ নাম্বার থাকবে 100 নাম্বার, 100 নাম্বার থেকে প্রত্যেক 1 ঘন্টা পরীক্ষা হবে, 1 ঘন্টা থেকে এই 1 ঘন্টা এমসিকিউ পরীক্ষা হবে। তোমরা যদি এর ভিতরে এখানে কিছু বিষয় রয়েছে, যেমন জিপিএ, এসএসসি পরীক্ষায় জিপিএ 40% হতে হবে, আর এইচএসসি পরীক্ষায় 60% যোগ করে মোট 200 নম্বরের মধ্যে মেধা তালিকা প্রস্তুত করা হবে। তোমার এসএসসির পয়েন্ট এবং এইচএসসির পয়েন্ট সব কিছু যুক্ত করে টোটাল 200 নম্বর নির্ধারণ করে মেধা তালিকা প্রণয়ন করা হবে। তো এসএসসিতে তোমরা যে পয়েন্ট পেয়েছো মানবিক শাখার ক্ষেত্রে 2.50, এই যে আমি এখন বিষয় মানে তোমাদের প্রাথমিক আবেদন করতে যে যোগ্যতা লাগবে সেই বিষয়গুলো তুলে ধরছি। মানবিক শাখার জিপিএ থাকতে হবে চতুর্থ বিষয় সহ 2.50, আর এইচএসসিতে 2.50, টোটাল হচ্ছে 5.5। আর বিজ্ঞান শাখার ক্ষেত্রে 6 2.75 এবং এসএসসিতে 2.75 আর ইন্টার বা এইচএসসিতে হচ্ছে 2.50, মোট 6 পেতে হবে। তার মানে অ্যাডমিশনের জন্য মানবিক শাখার ক্ষেত্রে 5.5 আর বিজ্ঞান শাখার ক্ষেত্রে 6 হলেই হচ্ছে। আর হচ্ছে অন্যান্য যে ও লেভেল পরীক্ষায় 3 বিষয়ে বি গ্রেড সহ 4টি বিষয়ে উত্তীর্ণ হতে হবে। যারা ও লেভেলে পড়াশোনা করেছে তাদের ক্ষেত্রে পরীক্ষার ফি হচ্ছে 700 টাকা। আর আবেদন করার নিয়ম ওই যে সিস্টেমগুলো রয়েছে তোমরা একটু দেখে নিও। তারপরে আমি যে মূল বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি, স্ক্রিনে দেখতে পাচ্ছ অনলাইনে আবেদন ফর্ম পূরণ বা প্রিন্ট PDF copy সংগ্রহ করতে হবে 21 থেকে 28 তারিখের মধ্যে। আবেদন প্রার্থীর ফর্ম ফি হচ্ছে 700 টাকা। কলেজ কর্তৃক অনলাইনে আবেদন ফর্ম নিশ্চয় করা হবে, বিশেষ করে 22শে জানুয়ারি 2025 থেকে।
700 টাকা কি কি জমা দেয়?
হ্যাঁ, কলেজ কর্তৃপক্ষ,
700 টাকা কিছু বিষয় না।
হ্যাঁ 700 টাকা। এখন আমি আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়, এমসিকিউ নাম্বারটি কীভাবে আসবে বা কোন কোন বিষয়ের উপরে থাকবে সে বিষয় নিয়ে আলোচনা। তোমাদের উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত শাখা, বিশেষ করে বাংলাতে বিজ্ঞান শাখার ক্ষেত্রে 20 নাম্বার আর মানবিক শাখার ক্ষেত্রে সেটা হবে 25 নাম্বার। ইংরেজি থেকে নাম্বার আসবে 25 নাম্বার, আর বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান সেখানে থাকবে 10। আর হচ্ছে উচ্চ মাধ্যমিক পর্যায়ে যে 4টি বিষয় ছিল সেই বিষয়ের উপরে বেস করে আরও 40 নাম্বার, এই মোট হচ্ছে 100 নাম্বার। আর বিজ্ঞান শাখার ক্ষেত্রে বাংলাতে 20, ইংরেজিতে 20, আর সাধারণ প্রসঙ্গ বাংলাদেশ যে সাধারণ জ্ঞান রয়েছে সেই বিষয় হচ্ছে 10, আর পদার্থ 17, রসায়ন 17, গণিত বা জীববিজ্ঞানে 16, টোটাল মোট হচ্ছে 100 নাম্বার। আর হচ্ছে 40 আর 60 হচ্ছে তোমাদের জিপিএ বা জিপিএ নাম্বারের উপরে নির্ভর করবে। তাছাড়া আমরা আর এই হচ্ছে তোমাদের বিষয়ভিত্তিক বিষয়। তো আপাতত এই ছিল তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য। আমি বাংলাদেশ, তাছাড়া ইংরেজি, বাংলা, ব্যাকরণ এইসব বিষয় নিয়ে এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করব। তো তোমরা সঙ্গেই থাকো, দেখতে থাকো, আর পরীক্ষার জন্য প্রস্তুতি নাও।
পরীক্ষার জন্য প্রস্তুতি।
সময় 1 মাস 14 দিন, সো এখনই সময়, আর সময় নষ্ট না করে সঙ্গেই থাকো।
ভিডিও।
ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।